লক্ষ্মীপুরে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় চার আগস্ট দায়িত্বরত পুলিশের কাজে বাধাসহ আট পুলিশকে আহত করার ঘটনায় সাতশো আঠারো জনের বিরুদ্ধে মামলা হয়েছে। এতে সদর উপজেলা চেয়ারম্যান ও জেলা যুবদলের সাবেক সভাপতি এ কে এম সালাউদ্দিন টিপু সহ আঠারো জনের নাম উল্লেখ করা হয়েছে। এছাড়া অজ্ঞাত ছয়শো থেকে সাতশো জনকে আসামি করা হয়েছে। মঙ্গলবার রাত এগারোটার দিকে সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইয়াসিন ফারুক মজুমদার বিষয়টি নিশ্চিত করেছেন। সোমবার সদর থানার উপপরিদর্শক আনবিক চাকমা বাদী হয়ে মামলাটি করেন। ওসি ইয়াসিন ফারুক মজুমদার জানান, চার আগস্ট মাদাম ব্রিজ ও ঝুমুর এলাকার বৈষম্যবিরোধী আন্দোলনে অংশ নেয় ছাত্র জনতা। পরিস্থিতি স্বাভাবিক রাখতে পুলিশ Lakshmipur আদালতের সামনে দায়িত্বরত ছিল। মামলার অভিযুক্তরা মিছিল নিয়ে পুলিশের কাজে বাধা সৃষ্টি করে। এক পর্যায়ে হামলা চালিয়ে আট পুলিশ সদস্যকে আহত করে। ঘটনার সময় তাদের হামলায় ছাত্র জনতাও আহত হয়। শহরের বিভিন্ন এলাকায় তারা দফায় দফায় হামলা চালায়। ঘটনার পর থেকে প্রধান অভিযুক্ত টিপু পলাতক রয়েছেন। এতে তার সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি। তিনি Lakshmipur পৌরসভার সাবেক মেয়র ও জেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক প্রয়াত আবু তাহেরের মেজ ছেলে।